বিকেলের জন্য খুব সহজে বানানো যায় ঘরে থাকা অল্প উপকরণে মুচমুচে চিকেন পকেট রেসিপি। এটা বানাতে সময় লাগে কম, আবার খেতেও অনেক সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন নিয়েছি। আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে মোটামুটিভাবে। আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা ভালো করে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, চিকেনটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝেড়ে উঠিয়ে নেব। তো এখানে আমি চিকেনটা উঠিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটা ছোট ছোট করে পাতলা পাতলা করে পিস পিস করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে চিকেনটা আমি পাতলা পাতলা করে পিস করে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি দুটো টমেটোটা আমি কুচি করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে আদা রসুন পেস্ট নিয়েছি। তো এদিকে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে দেব। দিয়ে এখন আমি চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরার গুঁড়ো, ধনের গুঁড়োটাও দিয়ে দেবো 1 চামচ পরিমাণ। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি টমেটো কুচিগুলা। টমেটো কুচিগুলা দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। আর এখানে দিয়ে দেব আমি আদা রসুন পেস্টটা ঢেলে দেব। এখন সুন্দরভাবে মিলিয়ে চিকেনের পুরটা আমি বানিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভেজে সুন্দর করে আমি চিকেনের পুরটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে চিকেনের পুরটা আমার হয়ে গেছে। এখন আমি চিকেনের পুরটা একটা বাউলে উঠিয়ে নেব আর 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি একটা বড় বাউল নিয়েছি। নিয়ে নেব আমি 1 বাটি পরিমাণ আটা।
ঘরে থাকা নর্মাল আটাই নিয়েছি আমি। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। আর নিয়েছি আমি 1 চামচ পরিমাণ আজওয়াইন, আমি হাতে করে ক্র্যাশ করে দিয়ে দেব। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ পরিমাণ দিয়েছি আমি। আর এখানে দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পরিমাণ। আর এখানে 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেলটা ব্যবহার করেছি। এখন আমি হাতে করে ভালো করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো একসাথে করে মিলিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মিলে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ভালো করে হাতে করে মেখে নেব। মেখে আমি সফট do একটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ মতো তেল দিয়ে আমি 5 মিনিট তো রেখে দেব। রেখে আবারও করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, কত সফট do হয়েছে। এখন আমি ছোট্ট ছোট্ট করে একটা একটা করে লেজি কেটে নেব, গোল গোল শেপ দিয়ে দেব। গোল গোল হাতের সাহায্যে বানিয়ে চ্যাপটা করে দেব হাতে তালুতে রেখে। সবগুলো এইভাবে করে গোল গোল বানিয়ে নেব, চ্যাপটা করে দেব। এদিকে আমি রুটি চাকি নিয়েছি, এখানে দিয়ে দেব অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি রুটিগুলি বানিয়ে নেব, পাতলা পাতলা করে রুটি বানিয়ে নেব আমি। তো দেখো বন্ধুরা, আমরা যেভাবে ঘরে রুটি বানাই ওই রকমভাবেই আমি বানিয়েছি। এখন আমি চিকেনের পুরটা দিয়ে দেব। সুন্দরভাবে দিয়ে দিয়েছি আমি। এখন আমি এদিক ওদিক ভাজ করে নেব। তো এখানে আমি সুন্দরভাবে ভাজ করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ জল নিয়েছি এখানে। এখন আমি আঙ্গুলে জল অল্প অল্প লাগিয়ে আমি রুটিতে লাগিয়ে দেব। লাগিয়ে আমি আঙ্গুলে করে চেপে সুন্দরভাবে একটা চিকেন পকেট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেন পকেটটা বানিয়ে নিয়েছি। হাতের সাহায্যে আমি চাপিয়ে চাপিয়ে দিয়ে দিয়েছি।
এভাবে করে একইভাবে করে আমি সবগুলি চিকেন পকেট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম সহজ পদ্ধতিতে ঝটপটে হয়ে যায়। এভাবে করে ভাঁজ করে লাগিয়ে দিয়ে আঙ্গুলে অল্প পরিমাণ জল লাগিয়ে বাস হাতে করে চেপটা চেপটা করে দিয়ে দিয়েছি, ঝটপটে হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেছে, সবগুলি বানিয়ে নিয়েছি আমি। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমার পাঁপড় ভাজা তেল ছিল, ওই তেলে আমি চিকেন পকেটগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, একটা একটা করে আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠছে।
আটা দিয়ে তৈরি এত সুন্দর মজাদার চিকেন পকেটগুলো। সবগুলি দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব একে একে, তেল ঝরিয়ে নিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর করে ফুলে উঠেছে। এভাবে করে আমি সবগুলি চিকেন পকেট ভেজে নেব। একইভাবে করে আমি সবগুলি ভেজে নিয়েছি দেখো বন্ধুরা। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল চিকেন পকেটগুলো। তো আমি সবগুলি ভেজে নিয়েছি, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে।
সকালে টিফিন কিংবা বিকালের চায়ের সঙ্গেও কিন্তু অনেক দারুণ হয়। তো এই রেসিপিটার সঙ্গে সস চাটনি হলে সত্যি অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবাই।